আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ফেরোমন টোপ। এই ফেরোমন টোপ কীভাবে কাজ করে বা এই ফেরোমন টোপের কেন ব্যবহার করতে হয়, ফেরোমন টোপে কী ব্যবহার করলে, কোন পদ্ধতি ব্যবহার করলে বেশি কাজ করে, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয় আপনাদের জানিয়ে দেব। ফেরোমন টোপ হলো এমন একটি টোপ যে টোপটির মাধ্যমে পুরুষ মাছিকে আকর্ষণ করা হয় বা এই টোপটির মধ্যে একটি সেক্সুয়াল সেন ব্যবহার করা হয়। এই সেক্সুয়াল সেনের কারণে পুরুষ মাছিগুলা মনে করে যে ওখানে স্ত্রী পোকা রয়েছে, এর জন্য আপনার পুরুষ মাছিকে আকর্ষণ করে এবং পুরুষ মাছি যখনই এই টোপের কাছে আসে, নিচের পাত্রে যখন পাত্রের ভিতর নিচের পাত্রে যখন টোপ মারার জন্য পানি, সাবানের পানি ব্যবহার করা হয়, এই পানিটা ভিতর পরে তখনই আস্তে মাছি পোকাটা মারা যায়। এরপর আর ওই মাছি পোকাটায় প্রজনন করাতে পারে না এবং ডিম পাড়ার জন্য স্ত্রী পোকগুলা ফলের উপরে বসে না। এই কারণে আপনার ফলে কোনো প্রকার লেদা পোক বা ছিদ্র পোকের খুব আক্রমণ খুব কম হয়। এইটা ব্যবহার করলে আপনার ফলনের ফলন দ্বিগুণভাবে বেড়ে যায় এবং আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আর এই ফলটি যদি আপনারা এই টোপটি যদি ব্যবহার করেন ফল গাছের মধ্যে, তাহলে আপনার ফল খুব দ্রুত বেঁচে উঠবে এবং আপনার ফলের কোনো প্রকার রোগ আসবে না বা ফলের অপচয় খুব কম হবে বা পোকের আক্রমণ থেকে ফল যে অপচয়গুলো হয় সেই অপচয়গুলো খুব কম হবে এবং আপনার ফলের ভিতরে কোনো প্রকার লেদা পোক বা পোক থাকবে না। আপনি বিক্রি করেও খুব উপকৃত হতে পারবেন এবং আপনার আম বাগানে যদি এই টোপটি ব্যবহার করেন তাহলে আমের যে ছিদ্রকারী পোক আছে সেই পোকগুলো হবে না এবং আপনার আমের ভিতর কোনো প্রকার লেদা পোক বা পোক পাওয়া যাবে না। তাই আপনারা আম বাগানে যখনই আপনার গাছে বইলে আসবে তখন এরকম একটি টোপ ব্যবহার করতে পারেন।